নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই শুনেছেন বা ঠিকই পড়েছেন, মকর রাশির 2025 সাল কেমন যেতে চলেছে। মকর রাশির কি আশা আকাঙ্ক্ষা বা আশা পূরণ হবে এই 2025 সালে? মকর রাশি জাতকদের জন্য অনেক অনেক খারাপ খবর এত বছর ধরে শুনে আসছেন, এই বছর কি ভালো কিছু বলতে পারবো? নিশ্চয়ই আপনাকে বলবো ভালো খবর। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, বাঁকুড়া Pratapbagan 6 নম্বর সরণি। যারা আসতে চাইছেন চেম্বারে বুকিং করে অবশ্যই আসুন। প্রত্যেক দিন একই জায়গায় বসি, বিভিন্ন জ্যোতিষদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার নয়, অনেকগুলো চেম্বার আমার নেই, সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। কারণ বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষরা আসেন, তারা এক জায়গাতে বসে যেন পরিষেবাটা পান, সেই পরিষেবাটা দেওয়ার চেষ্টা করি। আমি বিশ্বাস করি, কর্মে বিশ্বাস করি। কর্মের উপর বিশ্বাস আছে বলে একটা কথা বারবার ধরে আপনাকে বলি, দেখবেন প্রত্যেকটা ভিডিওতে বলি প্রায়, যে আপনি যখন আমার কাছে দেখাতে আসবেন নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। সেই নিজের প্রবলেম আপনার কি এখন চলছে বা অ্যাট প্রেজেন্ট আপনার কী সময় চলছে সেগুলো সম্পূর্ণ আপনার জন্মকুণ্ডলী দেখে কিন্তু এগুলো একদম ফুটে ওঠে, সমস্ত কিছু বলে দেওয়া সম্ভব, বলে দেওয়া যায়। একটা প্রপার অ্যানালাইসিস করতে হলে, একটা জন্মকুণ্ডলী দেখতে গেলে মিনিমাম 1 ঘন্টা সময় লাগে। ওই চটজলদি 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে ভাগ্য বদল হয় না, বা কোনো টুকটাক বা বশীকরণের জন্য যদি বলেন এগুলো আমার কাছে আসবেন না বা এগুলো হয় না। আমি বশীকরণে বিশ্বাস করি না বা বশীকরণে আমি জানিও না। এই টুকটাক বা রাতারাতি ভাগ্য বদলে দেওয়া, 2 মিনিটে ভাগ্য বদল, 5 মিনিটে ভাগ্য বদল, এগুলো কখনোই সম্ভব না, এগুলো নাথিং। আমি বিশ্বাস, মোটের উপর বিশ্বাস করি না। আমার কাছে জানতে হলে একটা নিষ্ঠা সহকারে আসতে হবে এবং আপনি জন্মকুণ্ডলী দেওয়ার পরে আপনি দরকার হলে আমার কাছে কী কী জানতে চান, আপনি ঘরে একটা তালিকা তৈরি করুন আপনার বাড়িতে, আপনি সেই তালিকাটা আপনার পকেটের মধ্যে রাখুন। আমাকে জন্ম তারিখ জন্ম সময় দিবেন, ব্যাস এনাফ। এরপর আমি বলি, আপনি শুনুন, তারপরে আপনি তালিকাটা দেখে মিলিয়ে নিন আপনি যেগুলো জানতে এসেছিলেন সেই কথাগুলো আমরা বলতে পারলাম কি না, তবেই আপনার বিশ্বাসযোগ্যতা মনে হবে। বা আমার কাছে যখন দেখাতে এলে আমি প্রথমে বলবো আপনার অতীত জীবন বলবো, যেগুলো আপনি কী পেরিয়ে এসেছেন, সেই অতীত জীবনের কথাটা আপনার লাইফস্টাইলের সঙ্গে ম্যাচ করতে হবে, তবেই তো আপনার মনে হবে যে না, আগামী ভবিষ্যৎ কথাটাও শুনবো। আগে বলবো অতীত জীবন, তারপরে বলবো বর্তমান জীবন, তারপরে আপনার ভবিষ্যতের কথা আসবে। অতীত এবং বর্তমান যদি আপনি ম্যাচ করে তবে আপনার ভবিষ্যতের কথাগুলো আপনার বিশ্বাসযোগ্যতা মনে হবে, বা সেগুলো শুনবেন, সেগুলো কাজে লাগাবেন, ইমপ্লিমেন্ট করবেন, আদারওয়াইজ করবেন না। এটাই আমি বিশ্বাস করি। আমি সবথেকে বিশ্বাস করি আপনার মুখে যদি হাসি ফোটাতে পারি, বা আপনার মুখে যদি কোনোভাবে আমি একটা হাসি ধরে দিতে পারি, বা আপনার যদি সাফল্যের শিখরে যদি আপনাকে পৌঁছে দিতে পারি, আপনার থেকে প্রচুর মানুষকে পাওয়া যায়। আমি এই কর্মে বিশ্বাস করেই এই জায়গাতেই আমি এসেছি। যাই হোক, দীর্ঘ 14 বছর এই প্রফেশনে আছি, 2010 সাল থেকে। অনেক কথা বলতে বলতে আমি মূল প্রসঙ্গ থেকে সরে গেছিলাম, আবার আমি মূল প্রসঙ্গে ফিরে আসি। মকর রাশির 2025 সাল কেমন যাবে? 2025 সালে মকর রাশির একটা মহাজাগতিক পরিবর্তন হবে, কারণ চারটে গ্রহ স্থান পরিবর্তন করছে। জানেন কি এই চারটে গ্রহ কি কি? শনি করছে, রাহু করছে, কেতু করছে, বৃহস্পতি করছে। এই শনি হচ্ছে 29শে মার্চ 2025 শনি কুম্ভ রাশি থেকে মীন রাশি চলে যাবে।
এবং 18ই মে 2025 রাহু মীন থেকে কুম্ভে চলে যাবে এবং 18ই মে কেতু কন্যা থেকে সিংহে চলে যাবে। আর 15ই মে 2025 সবথেকে যে বড় গ্রহ বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু আমার চলে যাবে বৃষ থেকে মিথুন রাশিতে। এই বৃষ রাশি থেকে মিথুন রাশি চলে যাওয়ার পরে আপনার জীবনে কি কড়াল এনে যাবে বা আপনার জীবনে কি পরিবর্তন হতে চলেছে সেগুলো যদি জানতে হয় ভিডিওটা পুঙ্খানুপুঙ্খভাবে স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, নিশ্চয়ই এটাতে আপনি একটা ভালো পজিটিভ ফল পাবেন। এবং প্রতিকার কী আছে তারও বলবো, তার উপায় আছে বলবো আমি। যাই হোক, প্রথমে বলবো যে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু 2025 সালটা এত ভালো শুভ খবর আমি দিতে পারবো না, কারণ 2025 সালটা কিন্তু ছাত্রছাত্রীদের জন্য একটু সমস্ত ব্যাপারে ডিলে হবে, সাকসেসগুলো একটু ডিলে হবে, বা সাকসেস পেতে বারবার বাধা সৃষ্টি হওয়া, সাকসেস পেতে বারবার ধরে আটকে যাওয়া, থমকে যাওয়া, পুরোনো কাজগুলো আটকে যাবে বা কোনো রেজাল্টগুলো আটকে যাবে, পুরোনো রেজাল্ট কোনো পেপার রিলেটেড প্রবলেম নিয়ে সমস্যা হতে পারে, বা মনের মতো স্কুল না পাওয়া, মনের মতো কলেজ না পাওয়া, বা মনের মতো টিচার না পাওয়া, এগুলো নিয়ে একটা প্রবলেম কিন্তু 2025 সালে কিন্তু একটু লেগে থাকতে পারে। প্রথম দিকটা 5-এর মাসের পর থেকে কিন্তু ওভারঅল স্মুথলি কিন্তু ভালো চলবে স্টুডেন্টদের জন্য। যারা প্রেম করছেন, প্রেমের জন্য কিন্তু যথেষ্ট নতুন প্রেম এবছর আসতে পারে। এই বছরে নতুন কোনোভাবে আপনাকে কেউ অফার করতে পারে বা প্রপোজ করতে পারে, বা নতুনভাবে কোনো জায়গায় হঠাৎ করে কোনো জায়গায় যেয়ে এটা হঠাৎ করে কারো প্রেমে পড়ে যাওয়া, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। সেক্ষেত্রে একটু ভালো সচেতন থাকা উচিত, পরে জেনে বুঝে সেগুলো আগামী দিনে পথগুলো চলবেন। বা বিবাহিত জীবন নিয়ে বলবো, যারা অনেকদিন ধরে বিয়ে করার জন্য প্ল্যানিং করেছেন বা অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে প্রেম করে আসছেন, সেই প্রেমগুলো কিন্তু বিয়েতে একটা পরিণত তাদের সাকসেসের রূপ পাওয়ার সম্ভাবনা বেশি আছে, বা এই সময়তে একটা তাদের বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছাতে পারে। কিন্তু একটু ভুল বোঝাবুঝি হয়ে এই বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছে গিয়ে কোনো সম্পর্ক একটা ভেঙে যেতে পারে, সেগুলো থেকে সচেতন থাকা দরকার আছে। এটা করতে হলে কি করতে হবে, বিয়ে করার আগে অবশ্যই জন্মকুণ্ডলীকে জটক বিচার করার প্রয়োজন আছে। এই জটক বিচার করে যদি আপনি বিয়ে করতে পারেন তাহলে ম্যারেজ লাইফ কিন্তু সুখের, এক কথায় বলা যায় সুখের বিবাহিত জীবন। কিন্তু বিয়েগুলো কিন্তু বিয়েটা যে ডেটগুলো করতে হবে, বিয়েগুলো কিন্তু আপনার ডেটটা নিয়ে যেতে হবে আপনার 5/2025-এর পরে। এই বিবাহের দিনটাকে ধার্য করতে হবে 5/2025-এর পরের যে ডেট আছে সেই ডেটগুলোকে, তার আগে কিন্তু না করাটাই সবথেকে শ্রেষ্ঠ। তবুও আপনার পার্টনারের যে আপনি যে পার্টনারকে বিয়ে করতে চলেছেন তারা তো মকর রাশি না হতে পারে, বা তার অন্য কোনো তার মাঙ্গলিক থাকতে পারে, বা তার সপ্তমভাবে কোনো ডিস্টার্ব থাকতে পারে। এগুলো অনেক কিছু প্রবলেমের উপর ডিপেন্ড করে। অষ্টকূট বিচার হয় একটা জন্মকুণ্ডলীকে যখনই আপনার বিবাহের জন্য জটক বিচার করা হয়, ম্যারেজ ম্যাচিং করা হয় যখন, তখন কিন্তু অষ্টকূট বিচার করা হয়। এই অষ্টকূট বিচার করেই আপনাকে কিন্তু একটা নিখুঁত রেজাল্ট দেওয়া সম্ভব বা নিখুঁত প্রেডিকশন দেওয়া সম্ভব যে আপনাদের আগামী বিবাহিত জীবনগুলো কেমন হবে, বা সুখের হবে না বিভীষিকাময় হবে। তো এইগুলো কিন্তু জানতে হলে নিচে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। প্রথমে বলবো দাম্পত্য সম্পর্ক কিন্তু যথেষ্ট কিন্তু আগের থেকে কিন্তু ভালো যাবে না। যাদের বিয়ে অলরেডি হয়ে গেছে তাদের দাম্পত্য জীবনে একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং নিয়ে একটা সমস্যা আসতে পারে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। সেক্ষেত্রে একটু সমস্যা থাকবে। তো 5-এর মাসের পর থেকে সেই সম্পর্ক একটু উন্নতি হবে। 5-এর মাস 5/2025-এর পর থেকে যথেষ্ট কিন্তু ভালো বলবো। এরপরে আমি আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন, সবথেকে যারা ডিজিটাল ব্যবসা করছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলুন বা ডিজিটালের উপর ব্যবসা করে বলুন, যারা ইন্টারনেটের সঙ্গে যুক্ত কোনো ব্যবসা করছেন, এই ব্যবসা আপনাদের কিন্তু ফুলে ফেঁপে উঠবে। বিভিন্নভাবে ব্রাঞ্চ তৈরি হতে পারে, বিভিন্নভাবে একটা সংস্থা তৈরি হতে পারে, বিভিন্নভাবে আরও আপনার একটা ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন, বিভিন্ন জায়গায় আরও এক্সপ্লেন করতে পারেন বা এক্সপ্লোর করতে পারেন আরও প্রচুর জায়গাতে। এগুলো কিন্তু একটা ভালো আপনার একটা শুভ দিক কিন্তু বলা যায়। এবং যারা বিভিন্ন কনস্ট্রাকশনের ব্যবসা বা বিভিন্ন মাটি জাতীয় ব্যবসা বা বিভিন্ন এগ্রিকালচারের ব্যবসা যথেষ্ট কিন্তু ভালো যাবে। এবং আসবাবপত্র যারা বিভিন্ন ফার্নিচারের ব্যবসা করছেন তাদের জন্য এই বছরটা কিন্তু অতীব সুন্দর, অতীব ভালো যাবে। এবং যারা বিভিন্ন খাদ্যশস্য মজুত করে রাখেন, যারা স্টোরে কিছু মাল রাখেন, তাতে কোনো সবজি হতে পারে বা আলু হতে পারে, যে কোনো এভরিথিং, যে কোনো কিছু হতে পারে, সেই আইটেমের ব্যবসাতে কিন্তু এবছর কিন্তু এত লাভজনকের জায়গায় কিন্তু ভালো থাকবে। এখানটাতে হঠাৎ করে কোনো লাভ বা হঠাৎ করে কোনো ভালো করে অপরচুনিটি পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি আছে। এবং মজুতদারি ব্যবসা যথেষ্ট কিন্তু ভালো বলবো। পার্টনার ব্যবসা কিন্তু যারা করেন তারা কিন্তু ঠকবেন। এই বছর আপনার পার্টনার কিন্তু আপনার সঙ্গে মানে কোনোভাবে প্রতারণা করতে পারে, কোনোভাবে একটা সঙ্গ ছেড়ে দিতে পারে বা কোনোভাবে আপনাকে ভুল বুঝিয়ে মিসগাইড করতে পারে। সেক্ষেত্রে একটু সচেতন থাকা দরকার আছে। পার্টনার ব্যবসা আপনার জন্য কিন্তু ভালো নয়। সরকারি চাকরি যারা করছেন, চাকরির জন্য যথেষ্ট কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। 5/2025-এর মধ্যে একটা চাকরির কোনো সুখবর মিলতে পারে আপনার জীবনে, এরকম সম্ভাবনা বেশি আছে। যারা বেসরকারি ক্ষেত্রে অনেকদিন চাকরির জন্য মরিয়া হয়ে চেষ্টা করছেন, বিভিন্ন বেসরকারি ক্ষেত্রে চাকরির জন্য যথেষ্ট ভালো আছে। প্রমোশন যাদের আটকে ছিল সেই প্রমোশনটা এবছরই হয়ে যাবে। প্রমোশনের জন্য তৈরি থাকুন, কিন্তু দূরে বদলি হতে পারে, সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার আছে। এবং চাকরি ক্ষেত্রে একটা ভালো আপনার পজিটিভ দিক বলবো যে আপনার যারা কলিগ বলুন বা আপনার যারা সিনিয়র বলুন, সেই সিনিয়র আপনার পক্ষে থাকবে, আপনার গ্রিপে থাকবে। এরকম ধরনের একটা পরিবেশ বা এরকম ধরনের একটা মহল তৈরি হতে পারে কর্মক্ষেত্রে। এটা কিন্তু আপনার একটা ভালো। যারা অনেকদিন ধরে বিভিন্ন অতিষ্ঠ হয়ে পড়েছিলেন আপনার সিনিয়রদের জন্য বা আপনার কলিগদের জন্য, সেই সমস্যাটা কিন্তু মিটে যাবে এই 2025 সালে। আপনার সেই সমস্যাটা থেকে আপনি অনেকটা তাদের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করা বা তাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে কাজ করার একটা প্রবণতা কিন্তু খুব ভালো সিচুয়েশন তৈরি হবে। আর্থিক লেনদেন করতে গিয়ে যারা কিন্তু সমস্যা পড়তে পারেন, যারা চাকরি করছেন বিভিন্ন অর্থনৈতিক কেলেঙ্কারি বা অর্থনৈতিক জায়গাতে একটু লেনদেন যারা করছেন একটু সাবধান থাকুন। এই সময় এই বছরে কিন্তু অর্থনৈতিক লেনদেন করতে গিয়ে সমস্যা তৈরি হতে পারে, সেগুলো সচেতন থাকা দরকার আছে। বিভিন্ন আইনি ঝামেলা বা নতুন কোনো আইনি ঝামেলা আসতে পারে, বা নতুন ধরনের এই 2025 সালে একটা আনএক্সপেক্টেড কোনো ঝামেলা আপনার কাছে চলে এলো, সেই ঝামেলাতে জড়িয়ে গেলেন, হঠাৎ করে মান যশ নিয়ে একটা সমস্যা তৈরি হওয়া বা মান সম্মান নিয়ে একটা কোনো সমস্যা চলে আসবে, বা এগুলো নিয়ে একটা আপনার মান যশের জায়গাটা একটু হ্যাম্পার হবে, প্লাস অর্থহানি হবে, আর টাকা পয়সার জায়গাতে হঠাৎ করে কোনো ভয় বেরিয়ে যেতে পারে, সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার আছে।
এবং সবথেকে যেটা বলবো, যেটা হচ্ছে পরবর্তীকালে ভ্রমণের জন্য কাছে পিঠে ভ্রমণটা সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে ভালো হবে। কাছে পিঠে বলতে এবছর ভ্রমণ তো করে নেন, আগামী বছরে হয়তো ভাববেন যে বিদেশে যারা যারা প্ল্যান করছেন সেগুলো প্ল্যানটাকে পরের একটু আরও একটু দরকার হলে পোস্টপোন করে নেন। এই সময়তে বলবো কাছে পিঠে ভ্রমণটা যথেষ্ট ভালো হবে। এবং যাদের হচ্ছে কি জমি বাড়ি কিনতে যাচ্ছেন, জমি বাড়ির জন্য কিন্তু খুব ভালো বছর। এই সময় জমি বাড়ি কেনাটা যথেষ্ট ভালো শুভ সময় এবং আপনার জমি বাড়ি হবেও, কিন্তু পেপার রিলেটেড সমস্যা নিয়ে কোনো প্রবলেম পড়তে পারেন, সেগুলো সচেতন দরকার আছে, বারবার ভেরিফাই করার প্রয়োজন আছে বা সেই সকল অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেওয়া উচিত আছে। এবং হচ্ছে যে সবথেকে গাড়ি যদি কিনতে যান, গাড়ি যদি কিনতে গেলে 5/2025-এর পরে কিনুন। 5/2025-এর আগে গাড়ি না কেনাটাই বেটার। 5/2025-এর পরে আপনার জন্য গাড়ি কেনা যথেষ্ট ভালো, যথেষ্ট শুভ সময় বলবো। এবং সবথেকে যেটা ভালো ভালো সময় বলবো, যেটা খুব একটা ভালো বছর বলবো যেটা, সেটা হচ্ছে যেটা অনেকদিন ধরে স্বপ্নের বাড়িটা বানাতে চাইছেন, জায়গা তো কিনেছেন অনেকদিন থেকে, বা স্বপ্নের বাড়িটা আপনি বানাতে চাইছেন বা স্বপ্নের বাড়িটা তৈরি করতে চাইছেন, সেই বাড়ি নির্মাণের কাজটা কিন্তু 2025 সালে শুরু করুন, আপনার জন্য শুরু হবে এবং 2025 সালে আপনার বাড়ি নির্মাণ কিন্তু সাকসেসফুল হবে। এবং যারা রাজনীতি ক্ষেত্রে করছেন, যারা বিভিন্ন রাজনীতির সঙ্গে যুক্ত আছেন বা পলিটিক্সের সঙ্গে যুক্ত আছেন, এই সময় কোনো একটা বড় গুরু দায়িত্ব পেতে পারেন। সেই দায়িত্বটা আপনি মাথা পেতে নিন, সেই দায়িত্ব থেকে আপনি কিন্তু উদ্ধার করতে পারবেন এবং আপনি সাকসেস পাবেন এবং আপনি লাস্টে কিন্তু জয়ের পতাকা আপনি ওড়াবেন। রাজনীতি ক্ষেত্রে একটা ভালো খবর দিয়ে রাখলাম মকর রাশি জাতক জাতিকাদের জন্য, কারণ এমনিতেই মকর রাশি জাতক জাতিকারা ভালো পলিটিশিয়ান হয়, ভালো রাজনীতিবিদ হয়। এইক্ষেত্রে এই বছরের জন্য আপনার মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো, নতুন একটা জয়ের একটা ভালো ইঙ্গিত, নতুন ভালো একটা বেঁচে থাকার ইঙ্গিত, নতুনভাবে একটা লড়াইয়ের যে এতদিন ধরে লড়াই চলছিল সেই লড়াইয়ে সাফল্য পাওয়া একটা যথেষ্ট কিন্তু আপনার জন্য কিন্তু একটা ভালো ন্যায্য ন্যায় জায়গাটা কিন্তু একটা তৈরি হতে চলেছে। সেখান থেকে একটা ভালো শুভ খবর আপনাকে দিতে পারলাম। আর এক্ষেত্রে বলবো, যাদের ক্ষেত্রে বাড়িতে এই দাম্পত্য জায়গাতে কোনো ডিস্টার্বনেস চলছে বা যাদের দাম্পত্য ব্যাপারে কোনো সমস্যা চলছে বা আর্থিক জায়গায় যাদের ডিস্টার্ব চলছে, তারা বাড়িতে একটা ধনলক্ষ্মী কড়ি রাখতে পারেন। ধনলক্ষ্মী কড়ি বাড়িতে রাখার জন্য যথেষ্ট শুভ শুভ বস্তু, এটা ফেংশুই মতে যথেষ্ট একটা ভালো আইটেম। এবং যারা দোকান করছেন বা দোকানে বেচাকেনা হচ্ছে না বা বিক্রি বাটা ভালো হচ্ছে না, আরও খরিদ্দার বৃদ্ধি করার জন্য একটা ক্যাশ বাস্কের মধ্যে ধনলক্ষ্মী কড়ি অবশ্যই স্থাপন করুন। এটা যথেষ্ট ভালো শুভ দিক, শুভ ইঙ্গিত কিন্তু নিয়ে আসে। এই ধনলক্ষ্মী কড়ি যদি নিতে হয়, দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। এবং এটার দাম বিশেষ কিছু নয়, 799, 799 টাকা দাম আছে। আর আপনি যে কোনো জায়গাতেই আপনি নিতে যান, বাই পোস্টে নিতে যান, তাহলে 50 টাকা আপনার এক্সট্রা লাগবে। চেম্বারে এসে নিলে আপনাকে 799-ই লাগবে। আর যদি আপনি অনলাইনে নিতে চান তাহলে আপনার 50 টাকা বেশি লাগবে, 850 টাকা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে।
এরকম হাজারো হাজারো ভিডিও নতুন নতুন পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এই মুহূর্তে দেখছেন একটু শেয়ার করে আরও আগে বাড়িয়ে দেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই আমার ফলো করবেন। আর বিভিন্ন আপনাদের এই সহযোগিতায় আমার একান্তভাবে কামনা করি, যেভাবে আপনারা সহযোগিতা করে আগিয়ে দিয়েছেন বা এতটা সাবস্ক্রাইব করতে পেরেছি বা এই একটু সাবস্ক্রাইব বেড়েছে, সেটা আপনাদের সব সহযোগিতার জন্যই। আরও নতুন নতুন যখন আপনারা কমেন্ট করবেন বা নতুন নতুন কোনো ভ্যালুয়েবল কোনো কিছু প্রশ্ন করবেন, আরও উৎসাহ পায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। পরে কী বিষয় নিয়ে ভিডিও দেখতে চান বা কী বিষয় নিয়ে ভিডিও করলে ভালো হয় কমেন্ট বক্সে লিখুন। আপনাদের কমেন্টগুলোর উপরে আমি বেশ করে কিন্তু ভিডিও আরও বানাবো। আমি আপনাদের লেখার অপেক্ষা থাকলাম। আবার দেখা হবে। এতক্ষণ ধরে যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।